এরকম মজার মজার এবং নতুন নতুন ধাঁধার উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভগবান ছাড়া আর কার সামনে সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়? উত্তর হবে ফুচকাওয়ালার সামনে। এবার বলুন তো, কোন দেহ দেখা যায় না? উত্তর হবে সন্দেহ দেখা যায় না। কোন প্রাণী সবাইকে কাকা বলে ডাকে? উত্তর হবে কাক। আমি কি ঠিক বললাম? আপনার কি জানা আছে কোন প্রাণীর দুধ থেকে দই তৈরি হয় না? উত্তর হবে উটের দুধ থেকে দই তৈরি হয় না। এবার বলুন তো, বরফের পিছনে বাঁশ দিলে কি হয়? উত্তর হবে বরফের পিছনে বাঁশ দিলে আইসক্রিম হয়। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সোজা যায়, এঁকে বেঁকে যায়, মাটির উপর দিয়ে যায়, মাটির নিচে দিয়েও যায়, তবুও সে নিজের জায়গা থেকে এক ফোঁটাও নড়ে না। বলুন তো সে কে? উত্তর খুবই সোজা, উত্তর হবে রাস্তা। এবার বলুন তো, ঘোড়া ছাড়া আর কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? উত্তর হবে ঘোড়া ছাড়াও কাক, বক এরকম অনেক পাখি আছে যারা দাঁড়িয়ে ঘুমায়। 10টা প্রদীপ জ্বলছে, তার মধ্যে 4টি প্রদীপ নিভে গেল, এখন কয়টা প্রদীপ আছে? উত্তর হবে 10টাই আছে। আমি বলেছি 4টে প্রদীপ নিভে গেছে, সরিয়ে নিয়েছি এটা বলিনি। আপনাকে একটা কিস করার জন্য নিজের জীবন পর্যন্ত বাজি রাখে কোন প্রাণী?
উত্তর হবে মশা। কাঁচায় খায়, পাকায় খায়, বুড়ো বয়সে জামা কাপড় খুলে ল্যাংটা হয়ে হাটে যায়, বলুন তো সে কে? উত্তর হবে তেঁতুল। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।